বন্ধুরা, মেকআপ জুডি দেখো আমার কাজ করে আছে।
তারপর
বাই বাই বন্ধুরা।
Good evening everyone, Raisurajitlifestyle-এর আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। দেখো আমি রেডি হয়ে নিয়েছি, আমরা তিনজনই মোটামুটি রেডি, যাব রাসমেলা দেখতে। তো এখানে পাবলো কাঁদছিল, মানে ফার্স্ট মানে নতুন আসলেই কোথাও একটু কাদাকাটি বেশি করে, তো আমি যদি ওকে এখন নেই তো ও এখন আমাকে আর ছাড়বে না। তো পুরো ভিডিওটা দেখো প্লিজ, কেউ স্কিপ করো না।
টা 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 করো, টা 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 টা।
শীতকালে এই জুতো পরার ঝামেলাটা আমার ভীষণ বোরিং লাগে, এই জুতোর ফিতে বাঁধাটা মেনলি। তো কী করব, বাঁধতে তো হবেই ঠান্ডার মধ্যে। তো আমরা অনেকটা কাছেই চলে আসছি মেলার। তো বাড়ি থেকে বেশি দূর না, ওই জন্য পায়ে হেঁটেই আসলাম, কারণ টোটো এখানে নো এন্ট্রি করে দিয়েছে, দুপুর 2টোর পরে নো এন্ট্রি থাকে। তো আমি, বোন আর আমার বোনের হাজব্যান্ড তিনজন মিলেই চলে এসেছি বাচ্চা দুটোকে মার কাছে রেখে। এই দেখো এটা হচ্ছে ঢোকার রাস্তা, মানে চারপাশ দিয়েই ঢোকা যায়, আমাদের বাড়ি থেকে এটাই সামনে হয়, তো আমরা এদিক দিয়েই ঢুকলাম। তো ওই দেখো মেলার মধ্যে এন্ট্রি করে নিয়েছি আমরা। কি সুন্দর লাগছে নাগরদোলা দূর থেকে, এটাই ভাবলাম একটু ভিডিও করি ঢুকতে ঢুকতেই। তো আমাকে ভিডিও করার কেউ নাই, কারণ আমি একাই ছিলাম। দেখো এখানে খাবারের দোকান, তো খাবারের দোকান দেখে লাভ নেই, আজকে আমার সোমবার ভেজ, তো বাইরে আর কিছু খাওয়া যাবে না। দেখি যদি সেরকম ভেজ পাই তাহলে খাবো।
শরীরটা যদিও ভীষণ
ভীষণ খারাপ ছিল, তবুও রাসমেলা ঘুরতে চলে এসেছি ওদের সাথে।
আমার গলার অবস্থা ভীষণ খারাপ, তাই আমি একটু আস্তে আস্তেই তোমাদের সাথে কথা বলছি, হয়তো শুনতে পাবে না এই মেলার ভিড়ে। তো যাই হোক, দেখো এখানে সমস্ত রকম রাইস ওপেন হয়ে গেছে। তো আমি কালকেই চলে যাবো, ওই জন্য ভাবলাম যে আজকে একটু মেলাটা ঘুরে যাই। তো সাথে থাকো, দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। ভীষণ ভিড় মেলায়।
কালকে দুইটা, একটা ছেলে একটা মেয়ে, ওই নাগরতলা উঠছে, যেই নাগরতলা ছাড়ছে যে ওগুলো ফাটায় না, ওগুলো ফাটায় দিছে পুরা নাগরতলা এগুলো।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন যাচ্ছি নাগরদোলা চড়তে।
এত বড় উঁচু নাগরদোলা দেখেই ভয় লাগছে।
এখন আমরা এই রাইডসটা চড়বো, কারণ নাগরদোলায় ভীষণ ভিড়, তাই মেলায় আসলে কিছু একটা চড়তে হবে, সেই জন্য আমরা এই টোরা টোরাটা চড়ে নিচ্ছি যে চলো যাওয়া যাক। চলো চলে আসছি। আমার কিন্তু ভীষণ ভয় লাগে, তাও চড়বো। এই যে দেখো আমরা উঠে পড়েছি। কি রে টোরা টোরা
টোরা টোরা আমার এখনই ভয় করছে।
কলের ভিডিও বানাবা?
আরে ও ফোন খুলে এখানে ছিটকে ফোন চলে যাবে।
ঠিক আছে চড়ে নেই, তারপর অল্প অল্প টাইম করি।
না না না, রাউন্ড যখন দিবে ছিটকে যাবে কিন্তু ফোন।
আর এটা ভয় লাগে, এটা আমার কলকাতায় চড়ছি না, বহু ভয় লাগে আমার। আমরা একটা সিটে তিনজন কিভাবে বসেছি আমরা নিজেরাই জানি। এই কি অবস্থা আমাদের, ইস বাপরে বাপ। এই যে
দিদি বন্ধ কর, বন্ধ কর, কল বন্ধ কর, ফোন কিন্তু ছিটকে যাবে।
দাঁড়া একটুখানি নিয়ে নি।
ছিটকায় যদি ফোন যায় না, ভিডিও করা বাবা রে মা গো।
এই যে কি অবস্থা আমাদের, ঝড় উঠছিল, ঝড়। বাপ রে বাপ, আমি আর জিন্দেগিতে উঠবো না এটাতে। আমি উঠতামই না, যে ওদের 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 চক্করে। এই যে এই যে এই যে এই যে এই চেষ্টা করে, এই যে আমার বুনুর অবস্থা। আমি আর কোনোদিনও উঠবো না এটাতে। বাপ রে, আমি এত ভয় পাইছি,
আরে বন্ধ কর রে তোর চোখ দিয়ে আমার তুই আর আমি উঠলে তো আমি হাত ফেলতাম, তুই আর আমি উঠলে হাত ফেলতাম।
এত রিস্ক নিয়ে এগুলোতে আমি আর উঠবো না কোনোদিনও। আমি উঠি না,
আমি আর উঠবো না কোনোদিন। বাবা এই কান ধরছি, জান বাড়া গেছে।
এত রিস্ক নিয়ে আমি উঠতে পারবো না। বাপরে বাপ, আমার একদম হালাত খারাপ হয়ে গেছে।
ও মাই গড,
অনেকদিন অনেকদিন মানে এরকম চড়া হয় না।
না বাবা আমি এখন
বাপরে বাপ, নো।
আর এখানে বুনু দেখছিল ডোরবেল, তো সিলভার কালারের ছিল, গোল্ডেন কালারের ছিল, খুব দারুণ দারুণ, তো সেটাই দেখছিলাম আমরা।
সুন্দর সুন্দর জিনিস এখানে একদম মেলায়, পুরো মেলাটা মনে হয় না আজকে কভার করতে পারবো। তো চলো দেখি কতটা ঘুরতে পারি। তো সবার আগে একবার একটু একটা রাইড চলে নিলাম, নাগরদোলা চলতে পারলাম না, ভীষণ ভিড় ওখানে। আজকে আমার ভেজ, তো আমি ভেজ সেরকম কিছু পাচ্ছি না, তো চলো পাপড়ি চাটটা খেয়ে নিই। তো পাপড়ি চাট খাবো। ভীষণ ঠান্ডা লাগছে, আমার গলাটা খুসখুস খুসখুস করছে।
এই যে চলে আসছে আমাদের পাপড়ি চাট। তো আমি পাপড়ি চাট খাচ্ছি, বুনু খাচ্ছে দই ফুচকা। তো কল্লোল আর কিছু খাচ্ছে না, কারণ কল্লোলের মনটা রয়েছে চিকেনের দিকে। তো ভাবছি আজকে মঙ্গলবার, তো মঙ্গলবার ভেবে ভেবে চিকেনের অপেক্ষায় থেকে লাস্টে শোনে যে আজকে সোমবার, ভেজ ছাড়া কিছু খাওয়া যাবে না। তো আর কি মনটা খারাপ করেই জল খেয়ে নিচ্ছে। তো এই আমি একটু খাচ্ছি, আমি পুরোটা খেতে পারলাম না, খুব সর্দি ছিল বাপরে।
আমারও মাথা ব্যথা করছে কেন না,
তো তারপর না চলে আসলাম উলের কিছু কিনতে বাচ্চাদের জন্য।
মুটুরটা সুন্দর।
তো বোনের মেয়ের জন্য একটা পা মোজা কিনলাম আর আমার ছেলের জন্য একটা হাত মোজা কিনলাম।
হ্যাঁ কই আছে?
আর আমি বড় পুচকিটার জন্য দেখছিলাম কোন সাইজের নিব কি নিব বুঝতে পারছিলাম না, আসলে একটু বড় হয়ে গেছে তো, তো সেরকম বোঝা যাচ্ছে না, তো ওর জন্য হয়তো অন্য জিনিস নিয়ে নিবো আমি। তো তারপর চলে আসলাম এখানে, তো বুনু একবার ছেলের জন্য কি কিনবে ভাবছে।
দাঁড়া ভাই, চাটা খাই নে তারপরে কর। এই ভাত, এই যে যায় লজ্জা পায়,
আমি বললাম বলটাই কেন, বলটাই বেশি ভালোবাসে, তো এই বলটা কিনে নিলাম।
মোবাইল বার করতে গেছে গা।
তারপর এইসবই টুকিটাকি জিনিস কেনাকাটা করব। আর দেখো এখানে বাঁশি আর টমটম গাড়ি, টমটম টমটম করে বাজছে। তো রাসমেলার বিখ্যাত এটা মানে জিনিস টমটম গাড়ি। ছোটোবেলায় খুব কাদাকাটি করতাম এই জিনিসগুলোর জন্য।
তো মাথা ব্যথা করছে, মানে কি বলবো। এখনই আমি বেরোবো মেলা থেকে। দেখো এখানে অনেক কিছু চুড়ি বালামালা কিনলাম, তো এখন বেরোবো। আর বুনু তো যা দেখে তাই লাগে।
আর এই যে এখন বেরোনোর দিকেই আছি। তো দেখো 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 বুনুকে দেখো, মেলায় এসে বাজার করছে। আসলে না, মেলার ভেতরে সুন্দর বাজার বসেছে, তাই বুনু বললো যে না বাজারটা করেই নিই কালকের জন্য। তো দেখো চারপাশে একপাশে মেলার জিনিসপত্র, একপাশে বাজার, খুব সুন্দর লাগছে মার্কেটটা, খুব সুন্দর, হাতের কাছে সব জিনিস। আর এখানে কলকাতা এক্সপো চলছিল, ভেতরে ঢোকার তো সময় পেলাম না, তো বাইরে থেকেই তোমাদেরকে একটু দেখালাম। আর এখানে ফুল, তো বুনু ঘরের জন্য ফুল নিচ্ছে। আর এখানে অনেক কিছু চারা গাছ আছে। এখন চলে আসলাম মাখা কাকুর কাছে মাখামাখি খেতে। তো মা কাকুর কাছে অনেক কিছু পেয়ারা, কামরাঙা, জলপাই সব কিছু ছিল। তো কাকুকে বললাম যে পেয়ারা আর কামরাঙাটা ভীষণ ঝাল করে মাখো, কারণ আমার ভীষণ মাথা ব্যথা করছে, যেন মাথা ব্যথাটা কমে, ওই জন্যই আর কি আসা।
দিদির প্রচন্ড ঝাল লেগেছে, তারপরেও দিদি খাচ্ছে, সাথে আমার বড় খাচ্ছে। দেখো দিদির মুখের অবস্থাটা দেখতে পেরেছো? আমার বরের রিয়াকশনটা দেখো, দিদির রিয়াকশনটা একটু দেখো। ঝাল যাচ্ছে দেখো, ঘেমে গেছে, তারপরেও।
এই মেলা ঘুরতে এসে কে বাজার করে? হ্যাঁ, সবজি বাজার। এটা হচ্ছে আমার বুনুর মাথার প্ল্যান।
সবজি নাই, সবজি কালকে তাহলে না খেয়ে থাকতে হবে।
এরকম ভাবে মেলা কে ঘুরে? আমরা ঘুরি। 5 মিনিটে মেলা দেখা শেষ।
এখন চলে আসলাম জিলেপি কাকুর কাছে, গরম গরম জিলেপি নেব, ওই জন্য আমরা একটু লাইনে দাঁড়িয়েছি। আর ওরা দুজন পপকর্ন খেতে খেতে প্রেম করছে। এই দেখো কি সুন্দর গরম গরম জিলেপি ভাজছে, তাই আমরা একটু ওয়েট করছি।
দাঁড়া,
এই গরম জিলেপি নিয়েই তারপর বাড়ি যাব ভাই, ঠান্ডা জিলেপি আর নিচ্ছি না, ওই জন্য একটু দাঁড়িয়ে আছি, তাও ভালো।
এই যে আমরা এই পেয়ারা মাখা খেতে খেতে ব্লগটা শেষ করছি, বাড়ি যাবো এখন। খুব ঝাল, মাথা ব্যথাটা কমলো।
বাড়ি গিয়ে একটু গ্যাসের ওষুধ খাবো।
হ্যাঁ তারপর, হ্যাঁ ওষুধ তো খাবোই, মাথা ব্যথা আমার সহ্য হয় না। আমরা না খুব সুন্দর মেলা ঘুরলাম, এই ধরো 9:30 থেকে 10:30 পর্যন্ত খুব সুন্দর মেলা ঘুরলাম, জায়গায় জায়গায় দাঁড়িয়ে একটু গল্প গুজব করলাম, জিনিসপত্র কিনলাম। এখন হয়ে গেছে আমাদের, আমরা এখন বাড়ি যাচ্ছি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। গলার ভয়েস শোনা যাবে না। আর আমি মেলা ঘুরতে আসছি না কাশতে আসছি আমি এটাও জানি না, সারাটা মেলা আমি কাশলাম, আর এত মাথা ব্যথা ছিল ওই জন্য আমি একটু পেয়ারা মাখা খাচ্ছি। তো এখন বাড়ি যাচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। হ্যাঁ
ওরা প্রেম করছে করুক, আমি আমার কাজ করি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন অবশ্যই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে, তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য।
হিসাব কর।
আজকের মতন টাটা, গুড নাইট।